তো আমি এখানে কমেডিয়ান হতে এসেছি না রাক্ষস হতে এসেছি?
হঠাৎ এমন কেন বললেন বিটকেল বাঙালি? জনসমক্ষে সেই কথাই জানালেন সকলের প্রিয় বিটকেল।
আমাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে এখানে।
সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটারদের অভাব নেই, তবে তাদের মধ্যে এমন কিছু জন আছেন যারা নিজেদের কন্টেন্টের জেরে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। কারো ফলোয়ার বেশি, কারো একটু কম। আর এই কন্টেন্ট ক্রিয়েটারদের ভক্তদের মধ্যে ঝামেলা অশান্তি তো নিত্যদিনের ব্যাপার। এই যেমন সম্প্রতি একটি লেখা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে লেখা রয়েছে বিটকেল বাঙালি অর্থাৎ সৈয়দ শামশিল নাকি জলখাবারে বঙ্গায় অর্থাৎ কিরণ দত্ত এবং বাঁকুড়া মিমসের উন্মেষ গঙ্গোপাধ্যায়কে খেয়ে ফেলতে পারবেন। অর্থাৎ লেখাটি ছিল 10 জন উন্মেষ গঙ্গোপাধ্যায় 20 জন কিরণ দত্তকে রোজ ব্রেকফাস্টে খেয়ে নিতে পারে না। এহেন কথা শোনার পর চুপ থাকেননি বিটকেল বাঙালি, বরং এই বিষয় নিয়ে রীতিমতো একটি ভিডিওতে জবাব দিয়েছেন তিনি। এদিন একটি ভিডিও পোস্ট করে এই ভাইরাল ছবির জবাব দেন সৈয়দ। বলেন, আমি এখানে কমেডিয়ান হতে এসেছি, রাক্ষস নয়।
তো আমি এখানে কমেডিয়ান হতে এসেছি না রাক্ষস হতে এসেছি?
আমি জলজ্যান্ত মানুষ খেয়ে নেব, হয়তো এ বেশি খাই তাই বলে দুজনকে
জ্যান্ত জ্যান্ত মানুষ খেয়ে নেবো না, বেশি খাই কেউ হয়তো দেখে নিয়েছে, ঠিক আছে।
কিরণকে খাওয়া যাবে, কিন্তু উন্মেষের মতো লম্বা চওড়া মানুষকে খাবো কি করে?
কিরণকে তাও খাওয়া যাবে, উন্মেষ এরকম একটা লম্বা চওড়া ছেলেকে আমি খেয়ে নেবো জ্যান্ত?
একই সঙ্গে তিনি এদিন মজা করে বলেন, এই পোস্ট এত ঘুরছে যে আজ মা জলখাবারে কি খাবো জিজ্ঞেস করতে বললাম দুটো বঙ্গাই 5টা উন্মেষ।
আজকে মা সকালে জিজ্ঞেস করছিল যে ব্রেকফাস্টে কি খাবে, আমি বলে দিয়েছি দুটো উন্মেষ তিনটে কিরণ।
তাছাড়া রোজ এই দুজনে কি করে খাবো? একদিন খাওয়ার পর পরদিন ওরা আমায় আবার খেতে দেবে নাকি?
ডেলি কি করে খাবো? একদিন খাওয়ার পর বাকিটা ওরা খেতে দেবে পরের দিন।
তবে কেবল মজা নয়, তিনি এদিন তার ভক্তদের উদ্দেশ্যে বার্তাও দিয়েছেন যেন তারা এই ধরনের পোস্ট না বানান। তার মতে তারা সকলেই মানুষকে মজা দিতে এসেছেন, সবার আলাদা আলাদা ফ্যান বেস আছে, সবাই নিজের মতো করে কন্টেন্ট বানান। উল্লেখ্য, বঙ্গাই কিরণ দত্ত এবং উন্মেষ গঙ্গোপাধ্যায়ের তথা বাঁকুড়া মিমস পেজের তুলনায় বিটকেল বাঙালি অর্থাৎ সৈয়দ শামশিল অনেকটাই নতুন, একেবারে নবাগত বলা চলে এই ফিল্ডে। তবুও অল্প দিনে তিনি নজর কেড়েছেন তার কন্টেন্ট দিয়ে। ইতিমধ্যেই তার ফলোয়ারের সংখ্যা প্রায় 7 লক্ষ। অন্যদিকে বঙ্গাই বাংলার কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে অন্যতম পথপ্রদর্শক বলা চলে বাঁকুড়া মিমস পেজটিও তাই। তাদের দুজনেরই অসংখ্য ফলোয়ার্স। উন্মেষ তো ইতিমধ্যেই কন্টেন্ট বানানোর পাশাপাশি একাধিক মিউজিক ভিডিও, বিজ্ঞাপন ইত্যাদিতেও কাজ করে ফেলেছেন। তাই কাউকে ছোট করে অপরজনকে বড় না করাই শ্রেয়, এমনটাই দাবি করেছেন Bitkel. Bureau report, TalkToTime.